শীতকাল মানেই হচ্ছে মেলা, খেলা, পিকনিক। মেলা তো প্রচুর ঘোরা হয়ে গেছিলো, এবার হচ্ছে খেলার পালা। তাই সকাল সকাল মেয়েকে নিয়ে মেয়ের স্কুল থেকে আয়োজন করা Sports Day নিয়ে এসেছিলাম। দিনটি ছিল বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ। ডেটটি মেনশন করলাম কারণ মেয়ে যখন বড় হয়ে এই চ্যানেলটি দেখবে তখন যেন ডেটটি দেখতে পায় ও কোন দিন স্পোর্টস ডে বলে কোনো ডে হয় সেটি জেনেছে, সেই দিনটি যেন ও জানতে পারে। সকাল সকাল নিয়ে এসেছিলাম বলে ওর একটু চোখে ঘুম ছিল, কিন্তু কিছু করার নেই, স্পোর্টস ডে বলে কথা, আসতে তো হবেই। এখানে ছোট ছোট বাচ্চারা স্টেট রিপ্রেজেন্ট করছিল, দেখতে খুব ভালো লাগছিল। অনেক খেলারই আয়োজন করা হয়েছিল এবং সত্যি বলতে কি প্রচুর বাচ্চা এত সুন্দর করে যে আয়োজন করেছিল দেখে খুব ভালোই লাগছিল। কিন্তু বেলা গড়তে লাগছিল এবং মেয়ে বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিল। যেহেতু স্পোর্টসের নাম আছে তো সেখান থেকে তো আর নিয়ে আসা পসিবল না। তো সেই ক্ষেত্রে মেয়েকে একটু ভোলানোর জন্য একটু ফ্রুট জুসও দেওয়া হয়েছিল। এখানে ওরা বিভিন্ন ফল, তারপরে হচ্ছে সব স্টেটের রিপ্রেজেন্ট করছিল বিভিন্ন জিনিসে, তারপরে আমব্রেলা ড্যান্স, অনেক কিছু হয়েছে। হওয়ার পরে যখন মেয়ের পালা আসছে আসছে করছে, তখন মেয়ে আর আমার কোল থেকে নামতে চাইছে না। যদিও ওর আন্টিরা অনেক এসেছিলো, অনেক সহযোগিতা করেছিল। তারপরে দেখা যাচ্ছে যে এখানে অনেক বাচ্চারা দৌড়াচ্ছে, কিন্তু আমার মেয়ে কিছুতেই দৌড়াতে চাইছে না। বলা উচিত না, ও কিন্তু স্কুলে কান্নাকাটি করতো না, কিন্তু এইখানে কেন জানি ও আমাকে দেখেই হয়তো খুব কান্না করেছে। আসলে সবসময় ও আমাকে পায় তো, তো সেই ক্ষেত্রে আমি ওর সাথে নেই এটা ও মানতে পারেনি হয়তো, তাই তো কান্না করতে করতেই দৌড়াচ্ছিল আর ম্যাডাম টানতে টানতে নিয়ে যাচ্ছিল। তারপরে মেয়েকে বাড়িতে রেখে চলে এসেছিলাম হচ্ছে স্টার মলে একটু পেট পুজো করবো বলে। একটু চিকেন ফ্রাইড মোমো নিয়ে নিয়েছিলাম আর সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা চিকেনের আইটেম। দুটো আইটেমই খেতে খুব ভালো ছিল, কিন্তু মন ভরছিল না, তাই বাড়িতে এসে ভাত খেতে হয়েছিল অ্যাজ ইউজুয়াল, সানডে বলে কথা। এইভাবেই একটা রবিবার খুব সুন্দর করে পরিবারের সাথে কাটিয়ে দিলাম।